মধ্যরাতে কঠিন বিপদে পড়ে গেছে সমন্বয়করা, কঠিন শক্তি পেয়েছেন আওয়ামী লীগ। এইদিকে শেখ হাসিনা এবং সেনাপ্রধান মিলে ডক্টর ইউনূসকে কঠিন আলটিমেটাম জানিয়েছেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
কথায় আছে রাজার দলের রাজকীয় কারবার। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রত্যক্ষ উৎসাহে দল গঠনের পরপরই কিংস পার্টির খ্যাতি অর্জন করে ফেলেছে এনসিপি।
সুপরিকল্পিতভাবে মিথ্যুক ইউনূস এবং পাশাপাশি দেশের একটা বিশাল স্বার্থান্বেষী গোষ্ঠী তরুণদের উদ্যোক্তা হওয়ার মোহ দেখিয়েছে।
দর্শক, গত বছর আগস্টের পাঁচ তারিখ, পাঁচ আগস্ট একটি সরকারের পতন হলো, আরেকটি সরকার আসলো। আরেকটি সরকার দায়িত্ব পালন করছে এখনো, সেটা চোদ্দতম মাস চলছে।
আওয়ামী লীগের কার্যক্রম কোনো সময় কিন্তু আপনার অসচল ছিল না, এটি মনে রাখতে হবে। কারণ পঁচাত্তরের পরবর্তী আওয়ামী লীগও ঘুরে দাঁড়িয়েছে এবং পাকিস্তান আমলে আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হয়েছিল তখন এই বাংলাদেশ নামক একটি রাষ্ট্রের জন্ম হয়েছিল।
হায়রে, খুবই দুঃখের খবর। কি হলো এনসিপি নেতাদের, তাও আবার সেই আক্তার হোসেন এবং তাসনিম জারা।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে কিছুটা অংশ থেকে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক, আমি আর নতুন করে কিছু বলতে চাই না, শুধু এটাই বলবো, সমন্বয়কদের শেষ রেও হলো না। মধ্যরাতে সমন্বয়কদের উপর কঠিন অ্যাটাক করা হয়েছে। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যাচ্ছেন এবং শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে যাচ্ছে। প্রিয় দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি অ্যাকশন নিচ্ছে, সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষকরা আলোচনা করেছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন বর্তমান দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কথায় আছে রাজার দলের রাজকীয় কারবার। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রত্যক্ষ উৎসাহে দল গঠনের পরপরই কিংস পার্টির খ্যাতি অর্জন করে ফেলেছে এনসিপি। সরকারে না থেকেও সরকারি ক্ষমতা উপভোগ করছেন নেতারা। সরকারি কর্মকর্তাদের বদলি পদোন্নতি হচ্ছে তাদের ইচ্ছায়, চলছে নির্বিঘ্নে চাঁদাবাজি। কেউ গ্রেপ্তার হলে থানায় গিয়ে ছাড়িয়ে আনছেন নেতারা। নিজেদের নির্বাচনী এলাকায় যাচ্ছে সর্বোচ্চ সরকারি বরাদ্দ। তবে এসবের মধ্যেও দল গঠনের সাত মাসে ঠিক জমে উঠছে না এনসিপি। উল্টো দল ছেড়ে যাওয়ার খবর আসছে নিয়মিত, তবে সেটা ঘটছে সংগঠনের মাঝারি বা নিচের সারিতে। উপরের দিকে নেতারা আছেন বহাল তবিয়াতে। গত জুলাইয়ে তারা গোপালগঞ্জে সেনা এপিসিতে চড়ে রীতিমতো তাক লাগিয়ে দেন দেশবাসীকে। এরপর দেশের আরো কয়েকটি জায়গায় কড়া সেনা পাহারায় হয় সমাবেশ। এবার বিদেশেও তাদের গানমান পাহারায় ঘোরাফেরা করার খবর এসেছে। সব মিলিয়ে সরকারের না থেকেও মন্ত্রী এমপিদের চেয়ে বেশি নিরাপত্তা পাওয়ার রেকর্ড করেছেন কিংস পার্টির তরুণ তুর্কিরা। প্রশ্ন উঠেছে, যে দলটির বেশিরভাগ নেতা মাত্র চোদ্দ মাস আগে জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তাদের কেন বেহুলার বাসরঘর বানিয়ে জীবন কাটাতে হচ্ছে? দেশে বিদেশে নিরাপত্তার চাদর মুড়িয়ে কতদিনই বা কাটবে তাদের? আবার এতদিন ধরে নিয়মিত সংবাদ মাধ্যমকে হুমকি দিচ্ছিলেন এনসিপি নেতারা, এবার তাদেরকেই সাংবাদিকরা বয়কট করেছেন। এর পরিণতি বা কি হতে যাচ্ছে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
আওয়ামী লীগ সরকার পতনের প্রায় সাত মাসের মাথায় আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। নাহিদ ইসলামের নেতৃত্বে আঠাশে ফেব্রুয়ারি যাত্রা শুরু করা দলটির পেছনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সমর্থন কারো অজানা নয়। প্রধান উপদেষ্টা নিজেও উৎসাহ দেওয়ার বিষয়টি নিয়ে লুকোচুরি করেননি। জানুয়ারির শেষ দিকে যুক্তরাজ্যের ফিনান্সিয়াল টাইমসে তিনি আগাম ঘোষণাও দেন। নিয়োগকর্তার ছাত্রদের প্রসঙ্গ তুলে বলেন, তাদের কোনো সুযোগ নেই, এমনকি সংসদে তাদের একটিও আসন থাকবে না। কেন? কারণ কেউ তাদেরকে চেনে না। সেই অচেনা নেতাদের একটি দল গঠনের জন্য সর্বোচ্চ সরকারি সুবিধা তিনি দিয়েছিলেন। এর এক মাসের মধ্যে আসে এনসিপি গঠনের ঘোষণা। দলটির সঙ্গে অন্তর্বর্তী সরকারের গভীর সম্পর্ক কখনোই গোপন থাকেনি, বরং বিভিন্ন সময় তাদের সহযোগিতায় যমুনা এবং শাহবাগে মঞ্চস্থ হয় নানা নাটক। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা সহ বিভিন্ন ইস্যুতে হাতে হাত রেখে চলছে সরকার ও এনসিপি। সচিবালয় সহ সরকারি গুরুত্বপূর্ণ সব জায়গায় দলটির নেতাদের দাপট শুরু থেকেই প্রকাশ্য। এমনকি চাঁদাবাজিতে জড়ানো নেতাকর্মীদের ছাড়াতে থানায় ছুটতে দেখা যায় শীর্ষ নেতাদের। এমন অবস্থায় কিংস পার্টির পরিচিতি পেতে বেশি দিন অপেক্ষা করতে হয়নি দলটির। তবে এই পরিচিতি দলের নেতাদের সরকারে প্রভাব বাড়ালেও মাঠের অর্জন বলতে গেলে শূন্য। মাত্র সাত মাসই একটি নাম সর্বস্ব দলে পরিণত হয়েছে ডক্টর ইউনূসের স্বপ্নের বাতিঘর। সবশেষ ডাকসু জাকসুর মতো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে হয়েছে তাদের ভরাডুবি। জনবিচ্ছিন্নতার গভীরে পৌঁছালেও নেতাদের প্রভাবের কোনো শেষ নেই। সেই সঙ্গে দিনকে দিন তাদের ঘিরে বাড়ছে নিরাপত্তার জাল। এনসিপি নেতারা ষোলোই জুলাই মার্চ টু গোপালগঞ্জ করতে গিয়ে প্রচন্ড প্রতিরোধের মুখে পড়েন। তখন দেখা যায় বাংলাদেশের ইতিহাসের অভাবিত দৃশ্য। নিয়মিত বিরতিতে সেনাবাহিনীকে বিষোদ্গার করা এনসিপি নেতারা সেদিন সুরসুর করে চলে বসেন সেনা এপিসিতে। এরপর বিকল্প রাস্তায় গোপালগঞ্জ ছাড়েন। অন্যদিকে সেদিন গোপালগঞ্জে গুলিতে প্রাণ হারান পাঁচজন। যুদ্ধের অস্ত্র নিয়ে বিক্ষোভকারীদের উপর সেনাবাহিনীর চড়াও হওয়ার দৃশ্য ছড়িয়ে পড়ে আন্তর্জাতিক অঙ্গনেও। আর সেই দৃশ্য রাজধানীর কন্ট্রোল রুম থেকে জুসের গ্লাসে চুমুক দিতে দিতে উপভোগ করেন সরকারের কয়েকজন উপদেষ্টা। গর্বিত ভঙ্গিতে সেই ছবি আবার ফেসবুকে পোস্ট করেন বহুল বিতর্কিত উপদেষ্টা আসিফ মাহমুদ। গোপালগঞ্জের পর কক্সবাজার, চট্টগ্রাম সহ কয়েকটি জেলায় নজিরবিহীন সেনা নিরাপত্তায় সমাবেশ করে এনসিপি। সব জায়গাতেই এপিসির উপস্থিতি দেখা যায়। রাতারাতি এনসিপির এবং এপিসি পরিণত হয় সমর্থক শব্দে। দলটির জনবিচ্ছিন্নতা কোথায় গিয়ে পৌঁছেছে সেই প্রশ্ন তখন থেকেই ঘুরপাক খাচ্ছে সারা দেশে। দর্শক, কয়েক মাস ধরে দেশের মাটিতে এক ধরনের আতঙ্কের জীবন পার করছেন কিংস পার্টি নেতারা। এখন দেশের বাইরেও তৈরি হয়েছে একই পরিস্থিতি। বিশেষ করে এক মাসের মধ্যে লন্ডনে, নিউ ইয়র্কে আওয়ামী লীগ নেতাকর্মীদের তোপের মুখে পড়েন এনসিপি এবং দলটির ঘনিষ্ঠ উপদেষ্টারা। বিশেষ করে জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে যোগ দিতে গিয়ে নিউ ইয়র্কে এনসিপির আক্তার হোসেন এবং তাসনিম জারা নজিরবিহীন বিক্ষোভের সম্মুখীন হন। বিমানবন্দরে আওয়ামী লীগের নেতাকর্মীরা আক্তার হোসেনকে স্বৈরাচারের দোসর, কিলার আখ্যা দিয়ে একের পর এক ডিম ছোড়েন। হুড়াহুড়ি করে সবাই গাড়িতে উঠেও রক্ষা পায়নি। আওয়ামী লীগের নেতাকর্মীরা গাড়ির সামনে রাস্তায় শুয়ে পড়ে প্রতিবাদ জানাতে থাকেন। তারা জয় বাংলা সহ বিভিন্ন স্লোগানও দেয়। এক পর্যায়ে অতিরিক্ত পুলিশ এসে ডক্টর ইউনূসের সফর সঙ্গীতে যাওয়ার পথ করে দেয়। দর্শক, নিউ ইয়র্কে এবারও বিশাল সফর সঙ্গীর বহন নিয়ে গিয়েছিলেন প্রধান উপদেষ্টা। বিষয়টি নিয়ে প্রচন্ড সমালোচনার মুখে তার প্রেস টিম দাবি করে এই বহরের বড় অংশই ছিলেন নিরাপত্তা কর্মী। আওয়ামী লীগের বিক্ষোভের আশঙ্কা মাথায় রেখে নিরাপত্তা কর্মীর দল ভারী করা হয়েছিল। তবে পত্রিকার খবর থেকে জানা যাচ্ছে, সরকারি নিরাপত্তা কর্মীর বিশাল বহরও এনসিপির দুই নেতাকে আশ্বস্ত করতে পারেনি। তারা আলাদাভাবে নিয়োগ দেন প্রাইভেট গানম্যান। সমকালের এক প্রতিবেদনে জানানো হয়, আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলার আশঙ্কায় যুক্তরাষ্ট্র সফরে এনসিপির শীর্ষ দুই নেতার বাড়তি নিরাপত্তার ব্যবস্থা ছিল। দুই সশস্ত্র দেহরক্ষী নিয়োগ দেওয়া হয়। তিন দিনে আক্তার হোসেন ও তাসনিম জারার নিরাপত্তায় গানম্যান রাখতে খরচ হয় প্রায় ছয় লাখ টাকা। এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্সের যুক্তরাষ্ট্র শাখার নেতাকর্মীরা এই খরচ বহন করেছেন। প্রোটেক্টর নামের একটি অ্যাপের মাধ্যমে দুই গানম্যান ভাড়া করা হয়। প্রতিবেদনে বলা হয়, পুরো সফরে নিউ ইয়র্কের গ্র্যান্ড হায়াত হোটেলে অবস্থান করেন এনসিপির দুই নেতা। হোটেলের লবিতে সার্বক্ষণিক ডায়াসপোরা অ্যালায়েন্সের নেতাকর্মীরা অবস্থান নেন। তবে জাতিসংঘ সদর দপ্তর সহ রাষ্ট্রীয় সফরের আওতাধীন অনুষ্ঠানের সময় গানম্যান ছিল না। দর্শক, বিমানবন্দরে হেনস্থার পর জ্যাকসন হাইটস ও টাইম স্কোয়ার সহ বিভিন্ন জায়গায় আক্তারের ঘুরে বেড়ানোর ভিডিও পোস্ট করে পাল্টা জবাব দিতে চেয়েছে এনসিপি। তবে এখন জানা যাচ্ছে, এসব ঘোরাঘুরি করার সময় তার আশেপাশে ছিল গানম্যানের নজরদারি। সমকালের প্রতিবেদনে বলা হয়, আক্তার ও জারা নিউ ইয়র্কের বেশ কিছু জায়গায় যান। নিউ ইয়র্কে এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্সের একটি মতবিনিময় সভা হয়, সেখানে আক্তার হোসেন ও তাসনিম জারা অংশ নেন। এছাড়া নিউ ইয়র্কের হাডসনে স্টর্ম কিং আর্টস সেন্টার পরিদর্শনে যান এনসিপি নেতারা। হোটেলে অবস্থান থেকে শুরু করে এসব অনুষ্ঠানে এবং ঘোরাঘুরি করার সময় তাদের সঙ্গে ছিল ওই গানম্যান। এনসিপির অভিযোগ, বিমানবন্দরের ঘটনায় প্রমাণ হয়েছে সরকার তাদের নেতাদের নিরাপত্তা দিতে পারেনি।
ডক্টর ইউনূস ইতিমধ্যে একটি কথা বলেছে, আপনারা জানেন, যদিও সেই কথাটি ইতিমধ্যে অস্বীকার করা হচ্ছে যে আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো মুহূর্তে আপনার সচল করা হতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই আওয়ামী লীগের কার্যক্রম কোনো সময় কিন্তু আপনার অসচল ছিল না, এটি মনে রাখতে হবে। কারণ পঁচাত্তরের পরবর্তী আওয়ামী লীগও ঘুরে দাঁড়িয়েছে এবং পাকিস্তান আমলে আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হয়েছিল তখন এই বাংলাদেশ নামক একটি রাষ্ট্রের জন্ম হয়েছিল নিষিদ্ধ হওয়ার পরিপ্রেক্ষিতে। আপনারা জানেন যে আওয়ামী লীগ হচ্ছে এদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দানকারী একটি সংগঠন। যদি এই আওয়ামী লীগ আপনার জেল, জুলুম, অত্যাচার, নিপীড়ন সহ্য না করতো, তাহলে কিন্তু এই বাংলাদেশ নামক একটি রাষ্ট্র আপনি উপহার পেতেন না এবং কি আপনার প্রজন্ম একটি স্বাধীন রাষ্ট্রে জন্মগ্রহণ করতো না। এখন প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের কার্যক্রম সচল রাখা বা অচল রাখা এই বিষয়ে যে বক্তব্য ইতিমধ্যে ইউনূস দিয়েছে, কারণ ডক্টর ইউনূসকে আমরা ইতিমধ্যে একজন দখলদার বাহিনীর প্রধান হিসেবেই আমরা চিনি। কারণ এই বাংলাদেশ ইতিমধ্যে দখল করতে গিয়ে যে ছাত্রদের প্রাণহানি ঘটেছে সেটি মোটামুটি তাদের কথায় পনেরোশো, পরবর্তী সেটি সাতশোর মধ্যে নেমে আসছিল। যাই হোক, যারা মারা গেছে আমরা তাদের আত্মার শান্তি কামনা করি, তারা ইতিমধ্যে ষড়যন্ত্রের শিকার হয়ে মারা গেছে এবং কি এই রাষ্ট্রটি দখল করতে গিয়ে তারা প্রাণ দিয়েছে। যদিও আমরা বলি যে আমরা স্বৈরাচারকে এই বাংলাদেশ থেকে তাড়িয়েছি, কিন্তু পাঁচই আগস্টের পরে এত দিন হয়ে গেল বা এত মাস হয়ে গেল, মানুষ এই স্বৈরাচারের জন্য কেন পাগল, এটার হিসাব যদি আমরা মিলাই তাহলে আমাদেরকে বুঝতে হবে যে শুধু আমাদের এই রাষ্ট্রটি একমাত্র দখল হয়েছে, এদেশের মানুষের অধিকার হরণ হয়েছে, এদেশের মানুষের আপনার স্বাধীনতা হরণ হয়েছে, এদেশের মানুষের নিরাপত্তা হরণ হয়েছে, এছাড়া আর কিছু বাংলাদেশে হয়নি। এটা আওয়ামী লীগের আপনার সচল রাখার যে বিষয়টা ইতিমধ্যে বলা হচ্ছে যে ডক্টর ইউনূস বলেছে একটি সাক্ষাৎকারে যে আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো মুহূর্তে আপনার সচল করা হতে পারে, কিন্তু আওয়ামী লীগ কোন সময় অসচল ছিল?
পাকিস্তান আমলে যে আপনার আওয়ামী লীগ আপনার ইয়া ছিল, নিষিদ্ধ ছিল, তখনও কিন্তু আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে এবং কি বাংলাদেশ নামক একটি রাষ্ট্রের জন্ম দিয়েছে তারা। এবং কি তারা পঁচাত্তরের পরবর্তী যখন বঙ্গবন্ধু সহ ওনার পুরা পরিবার শাহাদত বরণ করে দেশের মানুষকে তারা যখন জিম্মি করে ফেলেছিল, তখনও কিন্তু মানুষ একটা সময়ের পরে মানুষ জেগে উঠেছে এবং কি বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তারা রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছে। এটা আপনাদেরকে বুঝতে হবে। তার মানে আওয়ামী লীগকে অচল করা আর সচল করা এটা আপনাদের পক্ষে কখনো সম্ভব না। আওয়ামী লীগ আগেও সচল ছিল, এখনও সচল আছে, ভবিষ্যতেও আওয়ামী লীগ সচল থাকবে। এটি হচ্ছে গণমানুষের দল, জনগণের দল, জনগণের ম্যান্ডেট পাওয়া একটি রাজনৈতিক দলের নাম হচ্ছে, বাংলাদেশের প্রথম রাজনৈতিক দলের নাম হচ্ছে আওয়ামী লীগ। এবং কি এই দল হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে মিশে আছে। আর এই দলটির কোটি কোটি সমর্থন বাংলাদেশে রয়েছে, যারা এই দলটিকে সাপোর্ট করে, এই দলটিকে আপনার ভালোবাসে, এই দলটিকে আপনার মনে প্রাণে ধারণ করে এবং কি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করে। যারা বঙ্গবন্ধুকে ভালোবাসে তারা এই রাজনৈতিক দলটি করে। তার মানে এই না যে আপনারা বললেন আওয়ামী লীগ অচল হয়ে গেল আর আপনারা বললেন আওয়ামী লীগ সচল হয়ে গেল। আওয়ামী লীগ হচ্ছে জনগণের দল, সবসময় এই দলটি সচল, এই দলটি কখনোই অচল না। হয়তো সাময়িক সময়ের জন্য তারা একটি চাপের মধ্যে রয়েছে, এদেশের মানুষকে আপনার কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে। এই যে পরিস্থিতি, এগুলো কিন্তু অতি শীঘ্রই কেটে যাবে। ওই যে প্রধান উপদেষ্টা বলতেছে যে আওয়ামী লীগকে সচল করা হতে পারে, এগুলো আমি মনে করি যে এটা ওনার নিজের চিন্তা করা উচিত, মানে ওনার নিজেকে নিয়ে নিজের চিন্তা করা উচিত। আওয়ামী লীগকে নিয়ে ওনার চিন্তা করা আমার মনে হয় না যে ওনার ঠিক, কারণ আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, আওয়ামী লীগ এদেশের জনগণকে নিয়েই ঘুরে দাঁড়াবে। কারণ আওয়ামী লীগ হচ্ছে এদেশের জনগণের দল, গণমানুষের দল, গরিব মেহনতি মানুষের আস্থার ঠিকানা হচ্ছে আওয়ামী লীগ। আর আওয়ামী লীগ হচ্ছে গরিবের সংগঠন, দিনমজুরের সংগঠন, খেটে খাওয়া মানুষের সংগঠন হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। অতএব আওয়ামী লীগকে সচল কারো করে দিতে হবে না। আওয়ামী লীগ এমনিতেই সচল আছে, ভবিষ্যতেও সচল থাকবে। বাংলাদেশ নামক রাষ্ট্র যতদিন থাকবে, মানচিত্র যতদিন থাকবে, এদেশের লাল সবুজের পতাকা যতদিন থাকবে, ততদিন এই বাংলাদেশ আওয়ামী লীগ সচল থাকবে। অতএব আওয়ামী লীগকে সচল করতে হবে না আপনাদেরকে। আপনারা আপনাদের চিন্তা করুন, আপনি যেই মব কালচার বাংলাদেশে তৈরি করেছেন পাঁচই আগস্টের পরে, সেটির দায়ভার একটা সময় আপনাকে নিতে হবে এবং কি সেই মব একদিন আপনার উপরে বর্তাবে, সেই সময় পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। আওয়ামী লীগকে সচল করার আপনি কে? এদেশের জনগণ আপনাকে প্রশ্ন করছে যে আওয়ামী লীগ সচল করার আপনি কে? আপনি আপনার নিজের চিন্তা করেন, আপনি যেই মব কালচার বাংলাদেশে চালু করছেন সেগুলোর জন্য আপনার কি হয় সেটি আপনাকে ভাবতে হবে ভবিষ্যতের জন্য।
দর্শক, গত বছর আগস্টের পাঁচ তারিখ, পাঁচ আগস্ট একটি সরকারের পতন হলো, আরেকটি সরকার আসলো। আরেকটি সরকার দায়িত্ব পালন করছে এখনো, সেটা চোদ্দতম মাস চলছে। এই চোদ্দতম মাসে এসে চুলচিরা হিসাব হচ্ছে আগামী গত সরকারের যে অবস্থা ছিল, বর্তমান সরকারের অবস্থা কি, তুলনামূলক আলোচনা করার চেষ্টা করছেন। কেউ কেউ বলছেন যে গত সরকারের থেকে এই সরকার কোনো পরিবর্তন ঘটাতে পারেনি, সরকার পতন করে কোনো আলটিমেটলি কোনো লাভ হয়নি। কেউ কেউ বলছেন যে আগের তুলনায় বরং বিভিন্ন ক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ বিভিন্ন ক্ষেত্রে অবস্থার অবনতি হয়েছে। কেউ বলছেন উন্নতি হয়েছে। কেউ বলছেন যে আমরা জুলাই চেতনা বাস্তবায়ন করার পথে আছি। এরকম নানা রকমের আলোচনা রয়েছে। সম্প্রতি আবার রাজনৈতিক বিশ্লেষক এবং সাবেক রাজনীতিবিদ সংসদ সদস্য যিনি রনি, গোলাম মাওলা রনি, তিনি মন্তব্য করেছেন যে এই মুহূর্তে সরকার কি করছে, সরকারের কি উন্নয়ন হচ্ছে, প্রধান উপদেষ্টা কি বলছেন, জাতিসংঘে তিনি যাচ্ছেন, সেখানে কি আলোচনা করছেন, এই সব কোনো কিছুই আদতে জনগণের আগ্রহের জায়গায় নেই। মূলত জনগণের আগ্রহের জায়গায় যেটা আরেকটা বলেছেন যে শেখ হাসিনার বিচার করছেন, বিচারে প্রতিদিন নতুন নতুন ব্যাপার আসছে, বিচারের সঙ্গে মানে বিচার করার সঙ্গে জড়িত যারা তারা নতুন নতুন প্রতিদিন বিবৃতি দিচ্ছেন, বিচারের আইটেমটাকে প্রতিদিন সংবাদের শিরোনাম রাখার চেষ্টা করছেন, কিন্তু কোনো কিছুই আদতে জনগণের কাছে সংবাদ শিরোনাম হচ্ছে না। জনগণের আগ্রহের কেন্দ্রবিন্দুতে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে শেখ হাসিনা দিল্লিতে বসে থেকে তার নেতাকর্মীদের কি নির্দেশনা দিচ্ছেন, কি অর্ডার দিচ্ছেন, তিনি কি মন্তব্য করছেন, তিনি কি ভাষণ দিচ্ছেন, সেই ব্যাপারে জনগণের আগ্রহ এই সময় এসে ইদানিং এসে সব থেকে বেশি তৈরি হয়েছে। অর্থাৎ জনগণের সমস্ত আগ্রহের কেন্দ্রবিন্দু এখন শেখ হাসিনা। সেটা কখনো কারো জন্য নেগেটিভ কারণে, কারো জন্য পজিটিভ কারণে। আওয়ামী লীগের যারা অনুসারী তারা তাদের মতো করে ভাবছে এটা পজিটিভ থিঙ্কিং, আওয়ামী বিরোধিতা শেখ হাসিনার কর্মকাণ্ডের উপরে নজর রাখছে নেগেটিভ থিঙ্কিংয়ের জায়গা থেকে, যে শেখ হাসিনা কি বলছে এটার উপরে তীক্ষ্ণ নজর রাখতে হবে যেন সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়া যায়। সব মিলিয়ে দুই পক্ষই মূল কনসেন্ট্রেশনটা দিয়েছে শেখ হাসিনার দিকে, সেই কথাও সেই দাবিটাও করেছেন গোলাম মাওলা রনি। এরকম নানা আলোচনার মধ্যে মুক্তিযোদ্ধা আলোচিত আইনজীবী, সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না, তিনি শেখ হাসিনার চারটি ভুলের কথা বলেছেন। জেড আই খান পান্নাকে নিয়ে সাম্প্রতিক সময়ে অনেক সমালোচনা রয়েছে, অনেক আলোচনা রয়েছে। সম্প্রতি যে রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ একাত্তরের ব্যানারে যে অনুষ্ঠানটা, সেখানে মুক্তিযোদ্ধা, রাজনীতিবিদ, সাংবাদিক, শিক্ষক তাদেরকে যে গ্রেপ্তারের ঘটনা, সেই ঘটনায় জেড আই খান পান্নার প্রচুর সমালোচনা হয়েছে যে তিনি তাদেরকে সামনে এগিয়ে দিয়ে নিজে পিছন থেকে সরে গেছেন। এরকম আলোচনার ফাঁকে আবার সরকার কিংবা সরকারের পক্ষে যারা কথা বলেন তারা জেড আই খান পান্নাকে আওয়ামী লীগের দোসর বলছেন, মঞ্চ একাত্তরটা আওয়ামী লীগ পুনর্বাসনের একটা প্ল্যাটফর্ম হিসেবে দেখছেন, এই আলোচনাগুলোও রয়েছে। কিন্তু জেড আই খান পান্না শেখ হাসিনা সম্পর্কে যে মন্তব্যটা করলেন সেটাতে বোধহয় শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের একটু ক্ষেপে যাওয়ার ব্যাপার ঘটতে পারে। জেড আই খান পান্না বললেন যে শেখ হাসিনার পতন কিংবা আওয়ামী লীগের পতন হয়েছে শেখ হাসিনার চারটি ভুলের কারণে। এই চারটি ভুল তিনি যদি না করতেন তাহলে মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, শেখ হাসিনার সরকার মানে আওয়ামী লীগ সরকার কোনো কিছুরই আজকে পতন হতো না, দৃশ্যটা অন্যরকম হতে পারত। কোন সেই চারটা ভুল যেটা জেড আই খান পান্নার দৃষ্টিতে মনে হচ্ছে, সত্যি কি সেই ভুলগুলো শেখ হাসিনা করেছিলেন? যদি সেই ভুলগুলো না করতেন তাহলে কি পরিবেশ তৈরি হতে পারতো, সেটা একটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিশিষ্ট আইনজীবী বীর মুক্তিযোদ্ধা জেড আই খান পান্নার কথা। জেড আই খান পান্নাকে ইদানিং অনেকেই আওয়ামী লীগের দোসর হিসেবে আখ্যা দিচ্ছেন। সম্প্রতি দেখা গেছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি জাসদ সভাপতি হাসানুল হক ইনুর আইনজীবী হিসেবে নিজেকে নিয়োজিত করেছেন, তার পক্ষে লড়বেন। এর আগে শেখ হাসিনার পক্ষে লড়তে চেয়েছিলেন, কিন্তু আদালত অনুমতি দেয়নি। নানা কারণে মুক্তিযুদ্ধের পক্ষে প্রতিনিয়ত কথা বলেন, বঙ্গবন্ধুর পক্ষে কথা বলেন, এই কারণে তাকে আওয়ামী লীগের দোসর হিসেবে দেখছেন অনেকে। অনেকে ভাবছেন যে মঞ্চ একাত্তর এই প্ল্যাটফর্মের মাধ্যমে আওয়ামী লীগের পুনর্বাসনের কর্মকাণ্ডের সঙ্গেও জেডাই খান পান্না জড়িত। কিন্তু সেই জেডাই খান পান্নাই এবার শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ভুল খুঁজে বের করলেন। তিনি বলতে চাইলেন যে আওয়ামী লীগের পতনের পেছনে চারটি ভুল কাজ করেছে। সেই চারটি ভুল তার চোখে কি কি সেটা তো জানবই, এবং তিনি বলতে চাইলেন, মূলত বোঝাতে চাইলেন যে এই চারটি ভুল না করলে পরিস্থিতিটা অন্যরকমও হতে পারত। কোন চারটা ভুলের কথা তিনি বললেন যেগুলো শেখ হাসিনা করেছেন? তিনি বলেছেন যে এক নম্বর ভুল, জাতির পিতাকে দলের পিতা বানানো। অর্থাৎ বঙ্গবন্ধুকে দলের আওয়ামী লীগের বানিয়ে ফেলেছিল আওয়ামী লীগ বিগত পনেরো সাড়ে পনেরো বছরের শাসন আমলে, যার নেতৃত্ব অবশ্যই শেখ হাসিনা দিয়েছিলেন। শেখ হাসিনাই জাতির পিতাকে দলের পিতা বানিয়েছেন, যেটা তার উচিত হয়নি। দুই নম্বর ভুল তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে বঙ্গবন্ধু সার্বজনীন যে তার অবস্থা, বঙ্গবন্ধু বাংলাদেশের সবার সবার নেতা, এই সবার নেতাকে তিনি দলের নেতা বানিয়ে ফেলেছেন। আওয়ামী লীগ তাকে দলের নেতা বানিয়ে ফেলেছে, সার্বজনীনতা নষ্ট করে ফেলেছে তাদের বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে। বঙ্গবন্ধুকে তারা আওয়ামী লীগের নেতা বানিয়ে ফেলেছে, বঙ্গবন্ধুকে দেশের নেতা এই জায়গা থেকে তারা মানে বের করে এনে বঙ্গবন্ধুর সম্মানটা বরং নষ্ট করেছে, এই কথা বলতে চাইলেন তিনি। তিন নম্বর ভুলের কথা তিনি যেটা বললেন সেটা হচ্ছে যে শেখ হাসিনার আরেকটা মারাত্মক ভুল, তিনি আত্মীয় স্বজনদের ওপরে নির্ভরশীল হয়ে পড়েছিলেন নানাভাবে, নানা দিকে নানা ধরনের কর্মকাণ্ডে। আমি যদি ঢাকার মেয়রের কথা ভাবি, আমি যদি যুবলীগের সভাপতির কথা ভাবি, আমি যদি বিভিন্ন জায়গায় যেমন তার সামরিক উপদেষ্টা, তার মানে মানে ইনফরমেশন IT উপদেষ্টা নিজের ছেলে, সামরিক উপদেষ্টা তার ঘরের আত্মীয়, তার ভাইয়ের ছেলে মেয়র, তার ভাইয়ের ছেলে যুবলীগের প্রেসিডেন্ট, এরকম অনেক জায়গা রয়েছে, অনেক জায়গায় তিনি আত্মীয়করণ করেছিলেন এবং আত্মীয় স্বজনদের জায়গায় এনেছিলেন। এবং তার সম্পর্কে আরেকটা সমালোচনা রয়েছে যে তিনি সর্বশেষ সেনাপ্রধান হিসেবে জেনারেল ওয়াকারুজ্জামানকে যে নিয়োগ দিয়েছিলেন সেটাও সমালোচনা হয় যে জেনারেল ওয়াকার শেখ হাসিনার আত্মীয় হন, শেখ হাসিনার আত্মীয় হওয়ার কারণেই তাকে বসিয়েছিলেন। পরবর্তীতে দেখা গেল যে জেনারেল ওয়াকার শেখ হাসিনার পক্ষে থাকতে পারলেন না। পরিস্থিতি, বাস্তবতা হচ্ছে যে আমরা এভাবেই বলতে চাই যে পরিস্থিতি তাকে বাধ্য করলো ছাত্র জনতার পক্ষে অবস্থান নিতে। অনেকে বলেন আওয়ামী লীগের লোকজন ইদানিং বেশি সমালোচনা করছেন জেনারেল ওয়াকারের, যে তিনি এক ধরনের গাদ্দারি করেছেন আওয়ামী লীগের সঙ্গে, শেখ হাসিনার সঙ্গে বেইমানি করেছেন, করে এক ধরনের শেখ হাসিনা পতনের পথটা তিনি উন্মুক্ত করে দিয়েছেন। এরকম সমালোচনা আওয়ামী লীগের লোকজন করার চেষ্টা করেন, করে থাকেন, চেষ্টা তো না করে থাকেন। তারা ইদানিং সেনাপ্রধানের সমালোচনা সব থেকে বেশি করেন। আমরা বলতে চাই না সেটা সত্য কি মিথ্যা, সেটা তাদের ভাবনা, তাদের ভাবনা ইতিহাসই একদিন একদিন নিশ্চিত করে সাক্ষ্য দেবে যে তাদের ভাবনাটা সঠিক।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে? প্রিয় দর্শক, আমাদের দেশ কোন দিকে যাচ্ছে? তাছাড়া আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব রাজনৈতিক পয়েন্টে আন্দোলন ঘিরে তুলে ধরেছেন, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।